চেষ্টা করছি ভালো গল্পে কাজ করার, কারণ একটু বাস্তবধর্মী কাজ করার চেষ্টা করছি। আর এটা সত্যি যে আমাদের কাজের মানটা বেশি ইম্পর্টেন্ট কাজের কোয়ান্টিটির তুলনায়, তো কোয়ালিটিটাকে ধরে রেখে আসলে চেষ্টা করছি ভালো কাজগুলো করার।
সাম্প্রতিক সময়ে কাজ অনেকটাই কমিয়ে দিয়েছেন, খুব বেছে বেছে কাজ করেন কেয়া পায়েল। কাজের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমেও বেশ সরব তিনি। বিভিন্ন সময়ে নানা মুহূর্ত ভক্ত অনুরাগীদের সঙ্গে শেয়ার করেন। কিন্তু এবার জন্মদিন উপলক্ষে ছোট ভাইয়ের সঙ্গে ফেসবুকে ছবি পোস্ট করে বিরূপ এক অভিজ্ঞতার মুখোমুখি হতে হলো এই অভিনেত্রীকে। সেই ছবির নিচে মন্তব্যের ঘরে নেতিবাচক মন্তব্যের সয়লাব, যা নিয়ে ক্ষোভ ঝাড়লেন কেয়া পায়েল। ভাই বোনের সম্পর্ক নিয়েও কিছু মানুষের নানা কথা সহ্য করতে হয়েছে। কেউ কেউ লিখেছেন তারা আপন ভাই বোন না, এমনকি ভাই বোনও নন, এটাও কেউ কেউ মন্তব্যে লিখেছেন। অভিনেত্রী জানান, চোখের সামনে কত বড় হয়ে গেল ভাই, সেগুলো ভেবেই ছবিগুলো স্মৃতি হিসেবে পোস্ট করা। কেয়া পায়েল বলেন, আমরা তিন ভাই বোন, আমি সবার বড়। আমার ছোট ভাই দীপ ও এক বোন আছে। ছোট ভাই কলেজে পড়ে, ছোট বোনের বয়স 6 বছর। ওদের ঘিরেই আমার সবকিছু। তাদের জন্মদিন সবসময় আমার কাছে বিশেষ। যতই কাজ থাকুক দিনটা ওদের ঘিরেই নানা পরিকল্পনা করি। কখনো বের হওয়া হয়, এমনিতেও বের হই আমরা। সেই ছবিগুলো প্রায়ই ফেসবুকে পোস্ট করা হয়। সেভাবেই এবারও ছবি পোস্ট করে কিছু মানুষের রুচির বহিঃপ্রকাশ দেখছি, নোংরা মানসিকতা দেখতে পাচ্ছি। পায়েল আরো বলেন, চোখের সামনে ভাই বোনদের বেড়ে ওঠা দেখছি, প্রায় মনে হয় কত বড় হয়ে যাচ্ছে ওরা। ওটা তো আমাদের আদরের। জন্মদিনে ভাইকে আদর করে একটু চুমু দিয়েছি। ছবিটা আমাদের খুবই পছন্দের, শুভকামনা জানিয়েছি। মজার এই ছবিগুলো নিয়ে ট্রলের মধ্যেও পড়েছি। মন খারাপ করে অভিনেত্রী বলেন, আমার আপন ছোট ভাই, আমি স্ট্যাটাসে লিখে পর্যন্ত দিয়েছি, আবার মন্তব্যেও লিখে দিয়েছি। তারপরও কিছু মানুষের মন্তব্যে মনে হয়েছে তারা বিকৃত মস্তিষ্কের, তাদের বিন্দু পরিমাণ কমন সেন্স নেই, কোথায় কোন কথা বলতে হয় বা লিখতে হয়। কোনো কিছু না জেনেই কিছু মানুষের মনে যা আসছে তাই বলছে। কিছু মানুষের কাজটাই এমন, তাদের কিছু একটা লিখতে হবেই, কিন্তু এতে কি প্রভাব পড়বে সেটা তারা ভাবে না। ছোট ভাইয়ের সঙ্গে ছবি পোস্ট করেও কেন গালি খাবো, আমি কি অন্যায় করছি?